আমি রতনলাল নাথ ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সই শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব আমি ত্রিপুরা রাজ্যে মন্ত্রণালয় অথবা বিভাগে ভারপ্রাপ্ত ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেক পরতার সহিত সম্পন্ন করিবে এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয় অনুগ্রহ প্রীতি বা বিদ্বেষমুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিবে আমি শ্রীরতনলাল না ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত সফর করিতেছি যে ত্রিপুরা রাজ্যে মন্ত্রণালয় অথবা বিভাগের ভারপ্রাপ্ত ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আমার নিকট যে বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার আসিবে না ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্ধের নিকট বলিব না বা প্রকাশ করিব না ধন্যবাদ হম সবাইকে নমস্কার যত ભા�લ ભિણ પલિણ છેએ હ઺્એ દેશં જાલિએ